আসসালামু আলাইকুম। আমাদের পেছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে জাবালে সাওর, যেখানে নবীজি হিজরত করার সময় এসে 3 দিন অবস্থান করেন। মদিনা মক্কা থেকে যেই দিকে, জাবালে সাওর তার বিপরীত দিকে। নবীজি কৌশলগত কারণে মক্কা থেকে আগে জাবালে সৌরে আসেন। এখানে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে 3 দিন অবস্থান করেন। এরপর এইখান থেকে উনি মদিনার উদ্দেশ্যে আবার রওনা হন। এই 3 দিন, হ্যাঁ, এখানে নবীজি জাবালে সৌরের মধ্যে যে গুহায় অবস্থান করেন তার গুহার মুখে মাকড়সা বাসা বাঁধে, যাতে করে কাফেররা বুঝতে না পারে যে ভেতরে কেউ আছে।
এখানে কি ওই যে মাকড়সা বাসা বাঁধছিল?
নবীজি এখানে গুহাতে অবস্থানকালে কাফেররা খুঁজতে খুঁজতে গুহার মুখ পর্যন্ত চলে আসে, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে গুহার মুখে মাকড়সা বাসা বাঁধে। এটা দেখে তারা ধারণা করে যে এর ভেতরে মানুষ থাকা সম্ভব না, থাকলে মুখে মাকড়সার বাসা থাকতো না।
মাকড় মাকড়।
তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দায়িত্ব দেওয়া ছিল এখানে এসে খাবার পৌঁছে দেওয়ার জন্য। উনি নিয়মিত খাবার পৌঁছে দিতেন এবং আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তার দায়িত্ব ছিল মক্কার খোঁজখবর এনে ওনাদেরকে জানানো, যিনি রাতের অন্ধকারে এসে খোঁজখবর জানিয়ে যেতেন। তাই আল্লাহ রাসূল এখান থেকে পরবর্তীতে মদিনার উদ্দেশ্যে রওনা হন।
আচ্ছা, আমরা একটু মোনাজাত করবো, দোয়া করবো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।